দাঁড়ান ম্যাডাম, আপনি ভিতরে কোথায় যাচ্ছেন?
ইন্টারভিউ দিতে যাচ্ছি।
কিন্তু আজকে তো অফিস বন্ধ, আজকে তো ইন্টারভিউ হবে না।
আপনি কি বলছেন এটা? আমাকে তো এখানে আজকে ইন্টারভিউর জন্য ডেকেছে, তাহলে ইন্টারভিউ কেন নেবে না?
আসলে ম্যাডাম, আজকে আমাদের বস আসেনি, এই জন্য আজকে আমাদের অফিস বন্ধ।
আজকে কিভাবে অফিস বন্ধ হয়? আমাকে তো ওনারা 10 তারিখে আসতে বলেছেন।
হ্যাঁ, আপনি তো ঠিকই বলেছেন, আজকে 10 তারিখ, কিন্তু আজকে তো ইন্টারভিউ হবে না, আপনি চলে যান, পরে কেউ না কেউ আপনাকে ইন্টারভিউর জন্য ডেট বলে দেবে।
আমি তো অনেক দূর থেকে এসেছি, আমি তো প্রত্যেক দিন আসতে পারবো না। আচ্ছা, আজকে ইন্টারভিউ দেওয়ার জন্য কিছু করা যায় না?
আমি কী বা করতে পারি ম্যাডাম, আমি যতটুকু জানতাম আপনাকে বলে দিলাম, এবার আপনি দেখুন আপনি কি করবেন।
কি আর করব, অফিস যখন বন্ধ এখানে থেকে আর কি হবে, আমিও চলে যাই।
বলছি ম্যাডাম, আপনার কাছে একটু সময় হবে? আমাকে একটা কাজ করে দিবেন? এই যে টাকাগুলো দেখছেন না, এই টাকাগুলো একটু গ্রামে পাঠাতে হবে, আমার ভাই গ্রামে থাকে, ওই যে কি যেন বলে, ও বিকাশে পাঠাতে হবে, একটু দিয়ে দিবেন?
কত টাকা আছে?
ম্যাডাম ৫,০০০ টাকা।
কত টাকা আছে?
ম্যাডাম ৫,০০০।
এখানে ৫,০০০ না তো, এখানে ৫,৫০০ টাকা আছে। এক্ষুনি তো আপনার ৫০০ টাকা লস হয়ে যাচ্ছিল। এই নিন ৫০০ টাকা, আর বাকি টাকাটা আমি পাঠিয়ে দিচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম। আসলে আমি বেশি লেখাপড়া করি নাই তো, তাই গুনতে পারি না।
কোনো ব্যাপার না, আপনি আপনার ভাইয়ের নাম্বার বলুন।
0178।
কি?